এমন তিনটি আমল রয়েছে যে তিনটি আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েননি। হায়াতের জিন্দেগিতে যতদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন তিনটি কাজ কখনো ছাড়েন নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি কাজ কখনো ছাড়েননি। তিনি বলেন, আমি দুনিয়ার মধ্যে যতদিন আছি সেই তিনটি কাজ আমি নিজেও কখনো ছাড়ব না। সুবহানাল্লাহ। সেজন্য আমি আপনাকে বলবো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন তিনটি কাজ কখনো ছাড়েননি আপনার অবশ্যই জানা থাকতে হবে। দেন আপনি যদি সেই তিনটি কাজ হায়াতের জিন্দেগির মধ্যে বেশি বেশি করতে পারেন, রব্বে কাবার কসম আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আরে ভাই, উম্মে আইমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বান্দি বলে এক সময় প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাব মুবারক পান করেই ফেলেছেন। নবীজি বলে দিয়েছিলেন, হে উম্মে আইমন, তোর জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া গেল। কিতাবের বর্ণনায় পাওয়া যায় উম্মে আইমন ভুলে কিন্তু নবীজির পেশাব মুবারক পান করেছিলেন। বলে কিভাবে? রাতের মধ্যে ঘুমিয়েছিলেন উম্মে আইমন, হঠাৎ করে রাতের অর্ধেক যখন চলে গেল তার অনেক তৃষ্ণা লেগেছে পানি পান করার জন্য। কিন্তু সেই জামানার মধ্যে এত আমাদের মতো এত সুন্দর সুন্দর ব্যবস্থাপনা ছিল না, পানি পান করার মতো এত ব্যবস্থা ছিল না। উম্মে আইমন বলতেছেন, আমার যখন পানির তৃষ্ণা লেগে গেছে আমি এদিক সেদিক পানি খুঁজতেছিলাম, হঠাৎ করে আমার পাশে দেখলাম একটা বাটি, বাটির মধ্যে কিছু তরল তরল পানি। তিনি বলেন, ওই পানি থেকে এত এত খুশবু উঠতেছে, আমি নিজেকে ধরে রাখতে পারলাম না। একদিকে পানি তৃষ্ণা, অন্যদিকে ওই পানি থেকে এত খুশবু উঠতেছে, আমি আর নিজেকে ধরে রাখতে পারি নাই। উম্মে আইমন বলেন, ওই পানিগুলো আমি পান করে ফেললাম। সকালবেলা যখন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাক দিলেন, উম্মে আইমন আইনা, হে উম্মে আইমন তুমি কোথায়? তাল ইলাইয়া, তুমি আমার দিকে আসো। ওই যে রুমের মধ্যে বাটির মধ্যে কিছু পেশাবাচ্ছগুলো তুমি নিক্ষেপ করে দাও। উম্মে আইমন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো তো আমি রাতেই ফেলে দিয়েছি। উম্মে আইমন যখন কথা বললেন, নবীজি উম্মে আইমনকে বলতেছেন, কি বলো তুমি? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি এগুলো ফেলে দিয়েছি। কোথায়? পেটের দিকে ইশারা করে বলেছিলেন, খেয়ে ফেলেছি। উম্মে আইমনকে নবীজি বলতেছিলেন, সত্যি তুমি খেয়ে ফেলেছ? বলে হ্যাঁ, বলেন হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি খেয়ে ফেলেছি।
এই কথা যখন উম্মে আইমন বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ আমি খেয়ে ফেললাম, সাথে সাথে রাসূলুল্লাহ বলে দিয়েছিলেন তোমার জন্য জাহান্নামের আগুন হারাম, আর তুমি যতদিন দুনিয়ার মধ্যে জীবিত থাকবা তোমার আর কখনো খিদা লাগবে না, খিদা লাগবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হেফাজত করবে। আমি এই ঘটনাটি এজন্য বললাম, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব পান করলে যদি জাহান্নাম হারাম হইয়া যায়, আর আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মিত তিনটি আমল আপনি যদি নিজেও করতে পারেন, আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখব, আল্লাহ তাআলা কি আপনাকে জাহান্নাম দিবেন নাকি জান্নাত দিবেন? আপনি নিজে ডিসিশন নিতে পারবেন। এজন্য আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি কাজ, তিনটি আমল জীবনে কখনো ছাড়েননি। এজন্য প্লিজ আমি হাত রেখে বলবো আপনার পায়ে আমল করেন, আমলে জান্নাত মিলে। নো আমল নো রেজাল্ট, পরিষ্কার কথা। আমল আপনার ভালো না হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো করার জন্য বলেছেন সেগুলো করবেন না, আপনি ভালো রেজাল্ট কখনো পাবেন না। নো আমল নো রেজাল্ট। আমল করলে ভালো বেনিফিট, ভালো উপকার আপনার হবে। আর যদি আপনি ভালো আমল করতে নাই পারেন, তখন কিন্তু কিন্তু আপনি জান্নাত আশা করতে পারেন না। আমি পরোক্ষভাবে বলতে পারি আপনাকে যে আপনি জাহান্নামে যাবেন। এজন্য তিনটি কাজ নবীজি ছাড়েন নাই, আমি আপনাকে বলবো আপনিও ছাড়বেন না, আমিও ছাড়বো না। আজ থেকে, এখন থেকে, মুহূর্তে থেকে আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন, আমরা অনেকেই অনেক কিছু জানি, ঠিক না? আপনারা যারা আমার কথাগুলো শুনছেন, আপনারও কিন্তু অনেক ব্রেন, অনেক ট্যালেন্ট আছে, অনেক জানা কিছু আছে আপনার, কিন্তু আমল করি না। সম্মানিত দিনী বিবন, একটা কথা হচ্ছে কি জানেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, ছোট্ট আমল করো। যদি এখলাসের নিয়তে আমল করতে পারি আমরা, রসুলের কথা হচ্ছে তোমরা যদি ছোট্ট আমল করো, এখলাসের নিয়তে করো, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়ে ফেলবেন। এটা কার কথা? রসুলের কথা। জানার নাম ইসলাম নয়, আমল করার নামই ইসলাম। আপনি জানেন আমল করেন না, সো আপনি জান্নাতে যেতে পারবেন না। যা জানেন তার উপর আমল করতে হবে। শয়তানের কথা যদি বলি, শয়তানের এত এত ট্যালেন্ট, এত এত বুদ্ধি ছিল, কিন্তু আমল করে নাই।
একটা যদি আপনি চিন্তা করেন একটা বিষয় নিয়ে, যে আল্লাহ তাআলা শয়তানকে কেন ধ্বংস করে দিয়েছেন, শুধু একটা সেজদা করেন নাই। আল্লাহ তাআলা বলেছিলেন উসজুদু লি আদম, তোমরা আদমকে সেজদা করো। তখন ফাসাজাদু, সকল ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলমিনের হুকুম পালন করলেন, আদমকে সেজদা করেই ফেললেন। উসজুদু লি আদম, আল্লাহ পাক রব্বুল আলমিন যখন ফেরেশতাদেরকে বলে দিয়েছিলেন, হে ফেরেশতার দল, বনি আদমকে সেজদা করো, ফাসাজাদু, সকল ফেরেশতা সেজদা করে ফেলল, ইল্লা ইবলিস, ইবলিস মিস্টার ইবলিস সেজদা করে নাই। আল্লাহু আকবার। আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। আবা ওয়াস্তাকবার, শয়তান নিজেকে নিয়ে অহংকারী শুরু করলো, তাকাব্বুরি শুরু করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কাফের বানিয়ে দিয়েছেন, তাকে নাফরমানের ভেতরে অন্তর্ভুক্ত করে দিয়েছেন, তাকে ধ্বংস করে দিয়েছেন। তাহলে বোঝা যায় জানার নাম ইসলাম নয়, মানার নামই ইসলাম। শয়তানকে একটা সেজদা না দেওয়ার কারণে মিস্টার ইবলিসকে ধ্বংস করে দিয়েছেন আল্লাহ। বারোটা বছর পর্যন্ত ফেরেশতাদেরকে ওয়াজ করেছেন। আল্লাহু আকবার। একটা সেজদার কারণে যদি এত বড় একজন ফেরেশতাকে আল্লাহ ধ্বংস করে দিতে পারেন, একটু চিন্তা করেন, রাতে যখন ঘুমাইতে যাবেন, বালিশটি মাথার নিচে যখন রাখবেন, তখন একটু চিন্তা করবেন, মিস্টার ইবলিসকে যদি একটা সেজদা না দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিতে পারেন, আর আপনি আমি কত সিজদা বাদ দিয়ে ফেলেছি, আল্লাহু আকবার, কত নামাজ কাজা করে ফেলেছি, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় নিক্ষেপ করবেন? চিন্তা করলে বুঝতে পারবেন। আপনি একজন বিবেকবান মানুষ, আপনারও বিবেক বলতে জিনিসটা আছে। যে একটু চিন্তা করেন তো, ইবলিসকে আল্লাহ তাআলা একটা সেজদা না দেওয়ার কারণে ধ্বংস করে দিয়েছেন, আর আমরা কত সেজদা না করেছি, কত গুনাহের কাজ করতেছি, আল্লাহ আলম, আল্লাহ আমাদেরকে কোথায় নিক্ষেপ করবেন এটা আল্লাহ ছাড়া রব্বে কাবার কসম কেউ জানি না। এজন্য আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো করার জন্য বলেছেন সেই আমলগুলো বেশি বেশি করি, যেন কবর থেকে যখন আমাদেরকে তুলবে, কুম বিইযনিল্লাহ বলবে, আমাদেরকে যখন তুলবে আমরা যেন সাথে সাথে অ্যাকচুয়ালি জান্নাতের ভেতর ঢুকে যেতে পারি। আমাদেরকে যেন আল্লাহ তাআলা বিগৈরি হিসাব উদখুলুল জান্নাহ, জান্নাতের ভেতর ঢুকে যা বান্দা, এই কথা যেন বলেন, আমরা সেজন্য রসুল যা যা বলেছেন তা তাই করব, রসুল যা যা নিষেধ করেছেন তা তা আমরা করব না। সাফ কথা, পরিষ্কার কথা। মেবি আমরা যদি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যেগুলো নিষেধ করেছেন ওইগুলো করি, ভাই জাহান্নামে যেতে হবে। সেজন্য রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনটি কাজ কখনো ছাড়েন নাই। আবু হুরাইরা বলেন, আমিও জীবনে কখনো ছাড়ব না। আমি বলবো আপনি নিয়ত করেন, আমিও নিয়ত করি, এখন থেকে এই মুহূর্তে থেকে প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনটি আমল কখনো ছাড়েন নাই, আমরা ছাড়ব না। নাম্বার এক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনটি কাজ কখনো ছাড়েন নাই, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মোতাবেক এক নাম্বার হচ্ছে প্রতি মাসের মধ্যে আইয়ামে বীজ রোজা নবীজি কখনো ছাড়েন নাই। হাদিসের বর্ণনা এটিও পাওয়া যায়, প্রতি সপ্তাহের বৃহস্পতিবার আর হচ্ছে সোমবার রোজা। তবে বিশেষ করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের মধ্যে যে তিনটি রোজার কথা পাওয়া যায়, যে সেগুলো হচ্ছে আইয়ামে বীজ, প্রতি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখের রোজা। আল্লাহু আকবার, প্রতি মাসে রাখতেন। এখন যদি এখানে একটু বলি যে ভাই আসলে মাহে রমাদানের ফরজ রোজা আমরা রাখি না, আর প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল নামার মধ্যে কোনো গুনাহ ছিল না, কোনো কিচ্ছু ছিল না, এরপরেও এত এত বেশি রোজা কেন রাখতেন? আইয়ামে বীজের রোজা অর্থাৎ প্রতি মাসের আরবি মাস হিসাব আর কি, দুঃখজনক হলে সত্য। আল্লাহ আকবার, আরবি বারোটি মাস আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। মেবি আরবি বারো মাসের নাম আমরা জানি না, যদিও আমরা মুসলমান দাবি করে থাকি, যদিও মুসলমানের ঘরের মধ্যে বড় হয়েছি, বাবার নাম মুসলমান, আমার নাম মুসলমান, দাদার নামও মুসলমান, আইডি কার্ডের মধ্যেও কিন্তু মুসলমানের নাম, পড়াশোনা যেগুলো করেছি সার্টিফিকেটের মধ্যেও কিন্তু মুসলমানের নামের পরিচয় আমরা রাখি, কিন্তু আরবি আরবি যে বারোটি মাস আল্লাহ তাআলা দিয়েছেন সেগুলোর নাম আমরা জানি না।
এজন্য প্রতি মাসের আরবি মাসের মধ্যে তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ এই তিনটি রোজা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েন নাই, আপনিও ছাড়বেন না। সেজন্য আজ থেকেই, এখন থেকে, এ মুহূর্তে থেকে নিয়ত করেন, আমি প্রতিটি মাসের মধ্যে তিনটি করে রোজা রাখব। রোজা রাখলে আমরা মনে করি কি আমার অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, বলে কেমন চিকন হয়ে যাচ্ছে। আরে ভাই না, পৃথিবীর বেশিরভাগ দেশে এখন কিন্তু রোজা রাখে। তারা তো রোজা বলে না, তারা বিভিন্ন নামে নাম দিয়ে ফেলেছে, ডায়েট কন্ট্রোল বলে বা বিভিন্ন নামে নাম দিয়ে ফেলেছে। যে রোজা রাখলে আল্লাহ খুশি হয়, এটা তো প্রথম নাম্বারে আছে। দেন রোজা রাখলে আপনার শারীরিক অনেক অনেক উপকার হয়। দেখা দেখেন না হাসপাতালে গেলে যে বিভিন্ন রোগীকে না খেয়ে রাখে, ঠিক না? দেখেন না, এগুলো চিকিৎসা ভাই। রোজা রাখার অর্থ আল্লাহ তাআলা যে আমাদের উপর জুলুম করতেছেন বিষয়টা কিন্তু সেরকম নয়, নাউজুবিল্লাহ। আমাদের উপর রহম করতেছেন। অনেক বড় বড় রোগ থেকে আল্লাহ হেফাজত করেন। বিভিন্ন দেশের মধ্যে, বিভিন্ন উন্নত দেশের মধ্যে আপনি দেখবেন যে তারা না খেয়ে আছে। বলবেন না খেয়ে আছেন কেন? বলে ডায়েট কন্ট্রোল, না খেয়ে আছে। আল্লাহ আকবরের জন্য বেশি বেশি রোজা রাখেন, যেমনিভাবে আল্লাহ খুশি হবে তেমনিভাবে আপনার শরীরের মধ্যে বড় বড় রোগ হবে না। আমি আপনাকে বলবো বেশি বেশি রোজা রাখার চেষ্টা করেন। এই তিনটি কাজ রসুল ছাড়তেন না। এক নাম্বার কি বলেছি, প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ এই তিনটি রোজা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কখনো ছাড়েন নাই। দ্বিতীয় নাম্বারে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাওয়ালা নবী কখনো কোনো সময় স্বাস্থ্যের নামাজ নবীজি ছাড়েন নাই, এশরাকের নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। নবীজি যদি কখনো নাই ছাড়েন ইশরাকের নামাজ, আপনি কেন ছাড়বেন? নবীজি বলেন, ফজর নামাজের পরে যারা এশরাকের নামাজ পড়বে আল্লাহ তাআলা তাদের আমল নামার মধ্যে একটা কবুল হজ, একটা কবুল হওয়া উমরার নেকি আল্লাহ দিয়ে দিবেন। এই নামাজ রসুল ছাড়েন নাই, তাহলে আপনি কেন ছাড়বেন, আমি কেন ছাড়ব? একটু চিন্তা করে দেখেন যে হজ করতে গেলে, উমরা করতে গেলে আপনার কত পরিশ্রম করা লাগে। যারা গেছেন তারাই জানেন, মক্কা মদিনার মধ্যে গেলে কিন্তু এত সহজ আপনি যেতে পারবেন না, টাকা পয়সা দিতে হবে, আর হচ্ছে অনেক শ্রম দিতে হয়, অনেক কষ্ট হয়। তো আপনি বাসায়, বাসা বাড়িতে বসে বসে এই আমলগুলো করলে আল্লাহ তাআলা আপনাকে কবুল হজ এবং কবুল হওয়া উমরা নেকি দিয়ে ফেলবেন। তো এখন বলতে পারেন তাহলে তো হুজুর মক্কা মদিনা মদিনায় যেতে হবে না। আমি বলবো না, একটা কথা হচ্ছে কি জানেন, মক্কা মদিনায় যে আপনি যদি যান আপনার টাকা খরচ আছে, আপনার শারীরিক কষ্ট আছে। তো যেখানে কষ্ট বেশি বেশি ওখানে নেকিও বেশি, ঠিক আছে? তো এই আমলটি বিশেষ করে যে সমস্ত ভাই বোনদের কাছে টাকা পয়সা নাই, মক্কা মদিনায় যেতে পারবেন না, আপনারা বাসা বাড়িতে বসে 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 এই আমলগুলো অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। প্রত্যেক দিন চাইলে আপনার আমল নামার মধ্যে হজ করলে যে নেকি হয়, উমরা করলে যে নেকি হয়, সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলার কাছ থেকে আপনি নিয়ে নিতে পারবেন, আপনি নিয়ে নিতে পারবেন চাইলে। এজন্য গরিবদেরকে আল্লাহ তাআলা গরিবের পজিশন দিয়ে ধরবে যে হে গোলাম, তোকে তো আমি এশরাকে নামাজ দিয়েছিলাম, স্বাস্থ্যের নামাজ দিয়েছিলাম, কই পড়লি তুই? না ফরমান। ফেরেশতাদেরকে বলে দিবেন, ধর না ফরমান বান্দাকে জাহান্নামে নিয়ে যা। তুই চাইলে ফজর নামাজের পরে প্রত্যেক দিন কবুল হজ এবং কবুল হওয়া আমরা নেকি নিয়ে নিতে পারতি, কই আমল করতে পারলি না। আপনি আমাকে কোনো উম্মতের ইতিহাস পড়ে দেখাইতে পারবেন না যে স্বাস্থ্যের নামাজ দিয়েছেন, এশরাকের নামাজ দিয়েছেন, আওয়াবিনের নামাজ দিয়েছেন। আরে ভাই, তারা তো চাইলে যে কোনো সময় নামাজ পড়ার তাদের সুযোগ ছিল না। আগের যুগের উম্মতদেরকে আল্লাহ তাআলা এত সুযোগ দেন নাই আমাদের মতো, রব্বে কাবার কসম, শুধু আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য আমল করেন, স্বাস্থ্যের নামাজ পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজ কখনো ছাড়েন নাই। কে বলেছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় নাম্বারে যে আমলটি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েন নাই, সে আমলটা হচ্ছে ঘুমানোর পূর্বে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরণ নামাজ তিনি পড়ে নিতেন। অথবা অন্য হাদিসের মধ্যে পাওয়া যায় নবীজি কখনো বিতরণ নামাজ ছেড়ে দেন নাই। এজন্য আমি আপনাকে বলবো, প্লিজ দেখেন কতগুলো ইবাদত রয়েছে, ফরজ, ওয়াজিব, সুন্নত মুআক্কাদা, সুন্নত গায়রে মুআক্কাদা, সাইদা, নফল, এই সমস্ত ইবাদত রয়েছে। ফরজের পর পরে হুম যে ইবাদতের স্থান সেটা হচ্ছে ওয়াজিব। অনেক ভাই বোনেরা ওয়াজিবের নামাজ অর্থাৎ বিতরণ নামাজই পড়তে জানে না। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলাকে আসলে আমরা কি বলে জবাব দেব? আল্লাহ তাআলার কাছে আমরা কি বলবো? কি উত্তর আছে? ষাট বছর, সত্তর বছর, চল্লিশ বছর এখন শেষ করেই দিয়েছি, হয়তো আর দুই এক বছর থাকবো, তাও তো জানা নেই কখন কোন সময় আমরা দুনিয়ায় ছেড়ে দিতে আমাদেরকে আল্লাহ বাধ্য করেন, এটা আপনিও জানেন না, আমিও জানি না। আসলে সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি যে একটু প্রস্তুতি নিতে হবে, কবরের ভেতরে আমরা কিভাবে থাকব, উপরে মাটি, নিচে মাটি, ডানে মাটি, বামে মাটি, অন্ধকার কবরে থাকবো তো থাকবো কি করে, ওখানে যাব তো যাব কি করে, আমল কতটুকু করেছি, নারী কিংবা পুরুষ কেউ চিন্তা করে না, শুধু পাত্তির জন্য সকাল থেকে বিকাল পর্যন্ত আমরা চেষ্টা করতে থাকি, ঠিক না? তো সেজন্য তিনটি কাজ নবীজি কখনো ছাড়তেন না। আমি আবার বলতেছি, হ্যাঁ, যে প্রত্যেক দিন অর্থাৎ প্রত্যেক মাসে আর কি, প্রত্যেক মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামে বীজের রোজা রাখতেন। মানে প্রতি আরবি মাসের তেরো, চোদ্দো, পনেরো তারিখ এই তিনটি রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়েন নাই। চেষ্টা করুন, নিয়ত করুন। দ্বিতীয় নাম্বারে এশরাকের নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েন নাই। তৃতীয় নাম্বারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কথায় বিতরণ নামাজ কখনো ছাড়েন নাই। এই তিনটি কাজ নবীজির হায়াতের জিন্দেগিতে কখনো মিস করেন নাই। আবু হুরায়রা বলেন, আমিও মিস করব না, আপনি নিয়ত করেন, আমিও নিয়ত করি, আজ থেকে আমরা এই তিনটি আমল কখনো মিস করব না হায়াতের জিন্দেগিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে যদি ওয়াদাও করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। আমাদের কাজ চেষ্টা করা, নিয়ত করা, আল্লাহ তাআলা বাকিটুকু দেখে নেবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে তিনটি কাজ বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে লাইক দিবেন, আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন বিভিন্ন আমলের বিভিন্ন দোয়ার ভিডিও আপলোড করি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অনেক কিছু শিখতে পারবেন, অনেক অনেক উপকার ইনশাআল্লাহ আপনার হবে। সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সবর করে সময় দিয়ে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।